এই দেখো দুটো নাইটি কিনেছি। এটা আমার কালারটা বেশ পছন্দ হয়েছে এটা, আর একটা তো পরেই ফেলেছি, এই যে এটা।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন সন্ধেবেলা রান্নাঘরে থেকে তোমাদের জন্য ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে সোমবার, একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন রান্না করব। এই দেখো আলুগুলো ভেজে তুলে ফেলছি, পেঁয়াজ ফেঁয়াজ সব কাটা হয়ে গেছে, সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। কোর্ট থেকে ফিরে এসে ওই ধীরে সুস্থে রান্না করতে করতে না প্রায় ওই 8:30 9টাই বাজে আমার শুরু করতে করতে। আর এদিকে জানো আজকে একটা কাণ্ড ঘটেছে। আমি তো রান্না করছিলাম এখানে, আর তারপরে রান্না করতে করতে হঠাৎ করে মাঝখানে একজন এসছিলো দেখা করতে, তার সাথে কথা টথা বললাম। তারপরে এসিটা চালিয়েছিলাম। এসিটা চালানোর পরে মানে আধ ঘন্টা কি এক ঘন্টা হয়তো চলেছে। তারপরে হঠাৎ দেখি এসি থেকে বৃষ্টি পড়ছে। হা হা, এসি থেকে বৃষ্টি পড়ছে মানে যে এসির মনে হয় ওই আউটলেটটা বন্ধ হয়ে গেছে, কোনোভাবে হয়তো এ হয়ে গেছে। আর দেখো তাড়াহুড়ো করে চিকেনটা তোমাদের সাথে রান্না করছি সেটাই শেয়ার করতে গেছিলাম। তারপরে যখন এই এসি থেকে জল পড়লো, এই দেখো বাটি, তারপর দেখি জলটা বন্ধই হচ্ছে না। তারপর সামনে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম যে কটা যতটা জল আর কি এ হয়। তা যাই হোক, আর তারপরে আর কিছু শ্যুট করা হয়নি। এই জল এসির জল নিয়েই মাথা খারাপ হয়ে গেছিলো। সকালবেলা এখন চলে এসেছি ছাদে। আর এই দেখো আগের দিন যে রবিবারে যে ছাদটা পরিষ্কার করা হয়েছে, কি সুন্দর লাগছে ছাদটা পরিষ্কারের পরে। আর এখন তো চা খাবো, বিস্কিট ফুরিয়ে গেছে, এই এখন ক্রিম বেকার বিস্কুট এই এখন প্যাকেট থেকে কৌটোটার মধ্যে ঢেলে ঢেলে গুছিয়ে রাখছি। আর ডেলি রান্নাবান্না আর কি দেখাবো, সকাল থেকে তো একটা তাড়াহুড়োই থাকে, সেই সময় সমস্ত কিছু তোমাদের জন্য শ্যুট করা হয় না। আর তোমাদের কেমন কাটছে, কিভাবে কাটছে, কি করছো, কোথায় তোমরা কোথায় পুজোর বেড়ানোর প্ল্যান করলে জানিও কিন্তু। অনেকেরই তো মোটামুটি টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, কারণ 4 মাস আগেই তো এখন সমস্ত জায়গায় টিকিট কাটতে হয়। তোমরা কিভাবে কে কোথায় যাচ্ছ, কিভাবে টিকিট কেটেছো, কি করেছো জানিও কিন্তু। আমার যদিও এখন কোনো কিছু প্ল্যান হয়নি, আর আমার তো তোমরা জানোই কোনো কিছু প্ল্যান করে হয় না, কারণ আমার বাড়িতে তো মা রয়েছে, তারপরে দুটো মানে মা রয়েছে এই বাড়িতে, তারপরে রয়েছে ছেলে, যে সমস্ত আগেই ব্যাগরা মারে যেতে চায় না। এই দুজনকে মিলে সামলিয়ে সবাইকে নিয়ে মানে কোনো কিছুই আগে থেকে প্রি প্ল্যান্ড আমার কিছু হয় না।
যাই হোক, আজকে কোর্টে চলে এসেছি। আর কোর্টে এসে না আমাদের আলিপুর কোর্টের ঠিক অপোজিটেই একটা বড় ওই মানে ফ্যামিলি স্টোর টাইপের হয়েছে, যেটা আমরা জানতাম না। আমাদের একটা কলিগ দিদি মনীষাদি, সে বললো জানিস তো এই সামনেই যে এটা হয়েছে, স্টোরটা হয়েছে, ওটা চল ঘুরে আসি। তারপরে আমরা ওই লাঞ্চ টাইমে তিনজনে মিলে গেছিলাম। ভালোই একটু ওই স্পেন্সার টাইপের সমস্ত রকম জিনিস রয়েছে, তবে সবই ভালো কিন্তু হাইলি এক্সপেন্সিভ। যাই হোক, যেটা বুঝলাম, অল্প কিছু জিনিস কিনে নিয়ে, বিস্কিট, তারপরে টুকটাক এটা ওটা কিনে নিয়ে আবার ফিরে চলে এসেছিলাম কোর্টে।
নতুন ভেরিয়েন্ট আছে।
তোমাকে দিতে বললাম। এটা কি?
আমি নিই ম্যাম।
ও আচ্ছা, তারপরে
এগুলো আছে, অনেক রকম ভেরিয়েন্ট আছে, দেখতে পারেন।
তুমি রাখো না।
এটা অরিজিনাল, যেটা আপনার সল্টি হবে। এটা চিজ, এটা সাওয়ার ক্রিম অ্যান্ড অনিয়ন, এটা পেপরিকা, মানে একটু ঝাল ঝাল হবে। সাওয়ার ক্রিম অ্যান্ড অনিয়ন আমরা জানি যেটা ওই লেজের এই কালারের যেই ইয়েটা থাকে না, চিপসটা থাকে ওই কাইন্ড, মানে ওই
চিপসগুলো টাইপের। এটা খাওয়ার বল,
কিন্তু
বিস্কিট ক্র্যাকার যেরকম হয় না ম্যাম, ওই রকম।
এটা খাওয়ার চায়ের সাথে। আর
আর বিস্কিট যদি বলেন অনেক বিস্কিট আছে, ওটাই তো ম্যামকে দেখাচ্ছিলাম।
এই দেখো না, এটা কি সুন্দর, এটা তো দেখিয়েছিল, আমি নিলাম না। ক্রিম স্যান্ডউইচ
একটা সিনেমা নিতে পারেন ম্যাম, এটা না চায়ের সাথে খুব ভালো চলে।
তাহলে এইটা একটা, এটা একটা, আমি তাহলে দুটো
না, সিনামন খাবো।
আচ্ছা, অরিজিনাল একটা।
এই দুটো। সন্ধেবেলা তো মায়ের জরুরি তলব এলো যে একটা জিনিস বানাচ্ছি, আয়। তা যাই হোক, ঘরে এসে কাজকর্ম সেরে আবার ছুটলাম মায়ের ওখানে। গিয়ে দেখি মা মালপোয়া বানাবার প্রিপারেশন রেডি করেছে, আর বলল যে আজকে না আমও দেবো, আম দিয়েও করব।
তিনটে
উঠছে না,
কলা কি?
তা গিয়ে দেখছি মা আম দিয়ে আর দুধ দিয়ে,
এত ঘন করেছো কেন? আর একটু পাতলা করতে।
না না, পাতলা করলে ওইরকম হয়ে যাচ্ছে।
কলা দিয়ে, মৌরি দিয়ে মালপোয়ার প্রিপারেশান রেডি করে ফেলেছে। তা গিয়ে আমিও একটু হাতে হাতে মাকে হেল্প করে দিলাম, ভেজে দিলাম। দেখলাম যে একদম চিনির শিরা টিরা সবই জাল দিয়ে রাখা হয়ে গেছে।
এই বেশি এটা গোল হলো না কেন?
জাস্ট অল্প কটা আমিও হাতে হাতে মায়ের সাথে ভেজে দিলাম।
একটু উঁচু থেকে ছাড়া হয়ে গেছে।
এই দেখো একটা ভাজতে গেছি আর কীরকম ওটা লম্বা হয়ে গেছে পরোটার মতো।
যাই হোক, সন্ধেবেলাটা তো মায়ের ওখানে গিয়ে এই মালপোয়া খেয়ে, মালপোয়া ভেজে মালপোয়া খেয়ে মায়ের সাথে আড্ডা মেরে গল্প করে তারপরে আবার চলে এলাম বাড়িতে। আর আজকের সঙ্গে অবশ্য টিফিন কৌটো করে বরের জন্য নিয়েও এসেছি।
হ্যাঁ, বের করো। হুম।
আজকের ব্লগটা এইটুকুই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। এইভাবে তোমরা আমাকে যে সাপোর্ট করছো তাই জন্য তোমাদের এই লাইক কমেন্টের মাধ্যমে আমি আরও অনেক ইন্সপায়ার হচ্ছি এবং অনেক নতুন নতুন বন্ধু আমাকে কমেন্ট করছো, তাদের সবাইকে জানাই অনেক অনেকটাই ধন্যবাদ। বিশেষ করে বলতে গেলে তিথি ব্লগের তিথি তো ভালোই কমেন্ট করে, রোজ কমেন্ট করে এবং তিথির কমেন্টগুলো আর লাইক আমার খুবই ভালো লাগে। যাই হোক, তাহলে আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তাহলে চলো, টাটা, বাই বাই।
ভালো করে লাগিয়ে নাও।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাই তোমাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুবই ভালো থেকো।